দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এর আগে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari তার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম অঞ্চলে আলু ফেলে রাস্তায় বিক্ষোভ দেখিয়েছিলেন, করেছিলেন মিছিল এবং তিনি গ্রামে গ্রামে সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছিলেন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামতে। এবং এবার সেই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদকে বা দ্রব্যমূল্য বৃদ্ধি তাদের যে অভিযোগ, সেই অভিযোগকে বিধানসভার মঞ্চে বা বিধানসভার আঙ্গিকে তুলে ধরলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা। অগ্নিমিত্রা পাল, Suvendu Adhikari সহ রাজ্য বিধানসভার একাধিক বিজেপি বিধায়ক তারা আজ বিধানসভার কক্ষেই দ্রব্যমূল্য বৃদ্ধির যেটা অভিযোগ, সেই অভিযোগকে সামনে আনেন এবং রাজ্য সরকার কেন আলু থেকে আরম্ভ করে সবজি কিংবা মাছ বা কাঁচা দ্রব্যের যে মূল্য বৃদ্ধি হচ্ছে বা আকাশ ছোঁয়া দাম, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, সে বিষয়ে যে তাদের যে অভিযোগ, সেই অভিযোগ সম্বলিত যে কথাবার্তা বা তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা পাশ করেন। এবং পরবর্তীতে তারা বিধানসভার যে কক্ষ, সেই কক্ষে বিধানসভার যে অধিবেশন, সেই অধিবেশন ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভার বাইরে এসে তারা বিক্ষোভ জানান যে এত দাম সবজির, মানুষ খাবে কি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন এ বিষয়ে হস্তক্ষেপ করছেন না? পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এর আগেও তারা যেমন বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদের ধ্বনিকে শানিত করেছেন, ঠিক তেমনই আজ বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে Suvendu Adhikari তিনি বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং তার যে নির্দিষ্ট অভিযোগ যে বিধানসভার আঙ্গিকে বিজেপি বিধায়করা যে অভিযোগ তুলে ধরলেন দ্রব্যমূল্য বৃদ্ধির এবং আলু থেকে আরম্ভ করে কাঁচা সবজির দামের যে আকাশ ছোঁয়া হয়েছে, সাধারণ মানুষের এরপর কিভাবে দিন গুজরান হবে, সেই সমস্ত বিষয়কে তিনি আজ তুলে ধরে বিক্ষোভ কর্মসূচি যেমন পালন করেন, ঠিক তেমনই আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্য সরকার দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়কে যদি সঠিক বা কোনো বিশেষ পদক্ষেপ গ্রহণ না করেন এ বিষয়ে, তাহলে এই তাদের যে আন্দোলন বা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের ঝাঁঝ তারা বাড়াবেন, এমনটাও হুঁশিয়ারি দেন Suvendu Adhikari সহ রাজ্য বিধানসভার যারা বিজেপি বিধায়ক রয়েছেন তারা। ক্যামেরা শ্রীকান্তের সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.